নমস্কার সুপ্রিয় দর্শক সকলকেই স্বাগত হিন্দু লাইভস ম্যাটার ইউটিউব চ্যানেলে দর্শক এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তুমি ছাত্রদেরকে অর্থাৎ আবালদেরকে বাংলাদেশের আমি আবাল বলছি এই কারণে কারণ আপনারা দেখেন কোভিডের পর থেকে এই পর্যন্ত প্রায় তিন বছর হয়ে গেল এই ছাত্রছাত্রীরা কিন্তু আর ক্লাসে ফেরত যায় নাই তারা এর মধ্যেই রাষ্ট্র পরিচালনা শুরু করে দিয়েছে এবং রাষ্ট্র তারা কিভাবে পরিচালনা করছে সেটা তো আমরা দেখতেছি তাই না তো রাষ্ট্র পরিচালনার সুবিধা করে দিতে অর্থাৎ জালাও পোড়াও নির্বিঘ্নে যাতে করতে পারে মব বায়োলেন্স যাতে নির্বিঘ্নে করতে পারে এটার সুযোগ করে দিচ্ছে বাংলাদেশের প্রশাসন আজকে এমনই একটি চাঞ্চল্যকর সংবাদ নিয়ে আপনাদের সামনে এসেছে এই এপিসোডে এই সংবাদটা গত ছয় তারিখ ফেব্রুয়ারির ছয় তারিখের সংবাদ এটা প্রকাশিত হয়েছে সম্প্রতি বাংলাদেশ পুলিশ পুলিশ সুপারের কার্যালয় ডিএসবি শেরপুর এই শেরপুরের পুলিশ সুপার নির্দেশ দিয়েছে সেইখানকার একটা ভবন যেখানে ছয়তলা ভবন আওয়ামী লীগ নেতার এক ভবন এবং সেইখানে অগ্রণী ব্যাংক একটা শাখা আছে তাদেরকে বলা হয়েছে বা সেই বাড়িতে আরও যারা ভাড়াটিয়া আছে তাদেরকে বাড়ি ছেড়ে চলে যেতে বলেছে কারণ এই উচ্ছৃঙ্খল জনতা মব এই বাড়িতে যে কোনো সময় হামলা করতে পারে পুরে ফেলতে পারে অর্থাৎ তাদেরকে আমন্ত্রণ জানিয়ে রেখেছে যে এই বাড়িটা ভাঙ্গো এই বাড়িটা পুরো তারপরে কিন্তু একটু ওয়েট তোমরা এই বাড়িটা ভেঙে ফেলো বা পুরো বা যা করার করো কিন্তু এইখানে কিছু মানুষ আছে যারা আওয়ামী লীগ করে না সুতরাং আওয়ামী লীগ করলে আমরা সায় দিতাম যে জাস্ট মেরে ফেলো যেহেতু আওয়ামী লীগ করে না এই মানুষগুলো তাদেরকে মারো না তো আমরা খালি করে দিচ্ছি তারপরে তোমরা যা খুশি করো তো আমি এই সংবাদটি আপনাদেরকে দেখাচ্ছি এটা একটা অফিস নোটিশ স্মারক নম্বর সাতশো সাতাইশ তারিখ ছয়ই ফেব্রুয়ারি দুই বিষয় পতিত হাসিনা সরকারের তিনবারের সাবেক হুইপ ও পাঁচবারের এমপি আতিউর রহমান আতিকের মালিকানাধীন ভবন হতে রাষ্ট্রায়ত্ত অগ্রণী ব্যাংক পিএলসি শেরপুর আঞ্চলিক কার্যালয় জরুরি ভিত্তিতে স্থানান্তর প্রসঙ্গে উপরোক্ত বিষয়ের আলোকে জানানো যাচ্ছে যে শেরপুর জেলা শহরস্থ মাধবপুর এলাকায় অগ্রণী ব্যাংক পিএলসি শেরপুর এর আঞ্চলিক কার্যালয় অবস্থিত ভবনটির মালিক পতিত হাসিনা সরকারের তিনবারের সাবেক হুইপ ও পাঁচবারের এমপি আতুউর রহমান আতিক ছয়তলা বিশিষ্ট ভবনের চতুর্থ তলায় অগ্রণী ব্যাংক পি শেরপুরের আঞ্চলিক কার্যালয়ে দাপ্তরিক কার্যক্রম পরিচালিত হয়ে আসছে দেশের বর্তমান পরিস্থিতিতে বিগত আওয়ামী সরকার এবং তার দোসরদের প্রতি ছাত্র জনতা তথা দেশের আপামর জনসাধারণ মারাত্মকভাবে ক্ষুব্ধ যে কোনো সময় হামলা বাংচুর ও সংযোগের মতো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার সমূহ সম্ভাবনা বিদ্যমান বর্তমানে উক্ত ভবনে সরকারি মালিকানাধীন রাষ্ট্রায়ত্ত অগ্রণী ব্যাংক পিএলসি এর আঞ্চলিক কার্যালয়ের কার্যক্রম পরিচালনা অত্যন্ত ঝুঁকিপূর্ণ বলে মনে করা হচ্ছে দেশের সার্বিক উদ্ভূত পরিস্থিতি বিবেচনা করে উক্ত ব্যাংকের সরকারি সম্পত্তি গুরুত্বপূর্ণ নথি ও জানমাল রক্ষার্থে অগ্রণী ব্যাংক পিএলসি এল এর আঞ্চলিক কার্যালয়টি উক্ত ভবন হতে জরুরি ভিত্তিতে অন্যত্র স্থানান্তরের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো উল্লেখ্য যে ব্যাংক শাখাটির বর্তমান নিরাপত্তা ব্যবস্থার পাশাপাশি অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে অর্থাৎ এটার প্ল্যানটা পাশ হয়ে গেছে দর্শক এই এটা অলরেডি প্লান পাশ হয়ে গেছে যে এটাকে জ্বালাও করতে হবে ভাঙচুর করতে হবে তো তাড়াতাড়ি এই রাষ্ট্রীয় সম্পদ ব্যাংকটা এখান থেকে সরিয়ে নিন তাহলেই শুরু হয়ে যাবে তারা বলেছে যে এটা খুবই ঝুঁকিপূর্ণ অর্থাৎ পুলিশের কোনো কাম নাই খায় শুধু ওয়ার্নিং দিয়ে দেওয়া যে এটা ঝুঁকিপূর্ণ এখান থেকে সরে যান আর তাদেরকে আমন্ত্রণ জানানো আর কি যারা ভাঙতে চায় জ্বালাও পোড়াও লুটপাট করতে চায় তাহলে এটাকে কি বলে বাংলাদেশে কি সরকার আছে বলে মনে হচ্ছে এটা একটা ব্যর্থ রাষ্ট্রের গল্প এবং সরাসরি পুলিশ সুপার এই পুলিশ সুপার শেরপুরের পুলিশ সুপারের এই এই যদি চিঠি হয় তাহলে আপনারা তাহলে সরকার সরকার তো অ্যাবসেন্ট এখানে সরকারের দায়িত্বটা কি। সরকারের দায়িত্ব হল তাদের কাছে যদি কোনো তথ্য থাকে যে কোনো কিছু ঝুঁকিপূর্ণ বা বেআইনি কার্যকলাপ করতে পারে মানুষ আইন নিজের হাতে তুলে নিতে পারে সেইটা নিয়ে তারা মানুষকে সচেতন করবে আইন সম্পর্কে তাদেরকে জ্ঞান দেবে যে বেআইনি কোনো কিছু বরদাস্ত করা হবে না এবং প্রয়োজনে ব্যবস্থা নেবে এবং সেখানে নিরাপত্তা বিধান করবে আমরা দেখেছি ডক্টর মোহাম্মদ ইউনুস এই বলেছে আমি তো তাদেরকে বলেছি এটা না করতে আমি তো তাদেরকে বলে দিয়েছি তারা যাতে বাংচুর জ্বালা না করে বাস এইটুকুই কিন্তু তিনি কি কোনো ব্যবস্থা নিয়েছেন যারা জ্বালা উপরাও বাংচুর করেছে যেই মানুষটি আজ পর্যন্ত রাজাকার শব্দটি উচ্চারণ করতে না মানে পারে না রাজাকার আলবদর বা স্বাধীনতা যুদ্ধ বিরোধী মুক্তিযুদ্ধ বিরোধী এই শব্দগুলি যার মুখ দিয়ে বেরোয় না সেই লোকটা যখন দেশ চালায় দেশের কি অবস্থা হইতে পারে এই শেরপুরের পুলিশ সুপারের এই নোটিসে বোঝা যায় তো তিনি সেইখানে এই শেরপুরের পুলিশ সুপার আবার তার নাম দেয় নাই লেখসে পুলিশ সুপার ডিএসবি শেরপুর তার নামটা জানি না তবে তিনি সেই নোটিশটা দিয়েছেন সিনিয়র প্রিন্সিপাল অফিসার অগ্রণী ব্যাংক পিএলসি শ্যারপুরকে হুম তারপরে বিভিন্ন জায়গায় তিনি এটার কপি পাঠিয়েছেন এডিশনাল আইজি স্পেশাল ব্রাঞ্চ বাংলাদেশ পুলিশ বিভাগীয় কমিশনার ময়মনসিং ডিআইজি বাংলাদেশ পুলিশ হেডকোয়ার্টার্স ডিআইজি ময়মনসিং রেঞ্জ বাংলাদেশ পুলিশ ময়মনসিং জেলা প্রশাসক শ্যারপুর সার্কেল অফিস অগ্রণী ব্যাংক পিএলসি ডেপুটি জেনারেল ম্যানেজার অগ্রণী ব্যাংক পিএলসি শ্যারপুর এবং অফিসের কপি তো চিন্তা করে দেখেন বাংলাদেশটা কোন জায়গায় আজকে দাঁড়িয়ে যে পুলিশ নোটিশ দিয়ে আগাম বন্দোবস্ত করে দিচ্ছে যে কোনটা পোড়া হবে কোনটা পোড়া হবে না এবং দারুণ তো জনগণ তো বুঝেই গেছে এখন আবালরা তো রেডি তাদের তো পড়াশোনা করতে হয় না তাদের ক্লাসেও যাইতে হয় না তারা এই টোকাইরা টোকাইরা আবালরা ছাত্ররা এগুলি একই তারা ঘুরে বেড়াচ্ছে কোন মানে টার্গেট করে করে কোন যা কোনটা কোনটা নেক্সট পড়তে পড়তে এখন হয়তো তাদের টার্গেটও খুঁজে পাওয়া যাবে না যে কোনটা করতে হবে কারণ মোটামুটি তারা তো সবই সাফাই করে ফেলতেছে পুরা দেশটাই তারপরে নিজেদের ঘরেই আগুন দেওয়া শুরু করবে তাই না তো দর্শক এই পর্যন্তই ভালো থাকবেন নমস্কার